ওই প্লেনটা এয়ারপোর্টে ল্যান্ড করতে গিয়ে, মাঠের ভেতরে ল্যান্ড করতে গিয়ে ল্যান্ড করে ফেলেছে রাস্তার বাইরে, ঠিক আছে? একদম রোডের ওপরে প্লেনটা ল্যান্ড করে ফেলেছে, দেখতে পাচ্ছ ওই যে।
আমি
Hello guys, welcome to my another vlog. তো আজকের ব্লগটা দেখো, জানলা দিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে এখন হয়ে গেছে সন্ধ্যা। আমি এখন সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে সারাদিনের ব্লগটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা যদি আমি অ্যাড করে দিই অনেকটাই বড় হয়ে যাবে, যেটা দেখতে তোমরা বোরিং ফিল করবে। তো তার জন্য আমি একদম দুটো পার্টে করে দিচ্ছি। তো এখন বেরাচ্ছি হচ্ছে আমরা মুভি দেখতে বলেছিলাম, তো আজকেই তো বললাম, হ্যাঁ বলেছিলাম তো মাম্পিকে মুভি দেখতে নিয়ে যাব। তো যাচ্ছি আমরা এখন মুভি দেখতে। মাম্পি এই যে রেডি হচ্ছে এখানে, আমি রেডি হয়ে গেছি। মুখটা একটু কেমন কেমন করছে, একটু ক্রিম লাগিয়েছি, চিপকু চিপকু লাগছে। তো হ্যাঁ যাওয়া যাক। আমাদের 6টা কত শো আছে মাম্পি? 6:55 শো আছে। এখন হচ্ছে তোমার বাজছে হচ্ছে 6:05। তো আজকের আমরা ধীরে সুস্থে বেরাবো। রোজ রোজ বলি দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে, আজকে কিন্তু দেরি হয়নি। তো আজকের একদম টাইম মতন বেরাবো, টাইম মতন আমরা আবার বাড়িতে ফিরে চলে আসবো। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, welcome to my another blog. তো চলো দেখতে থাকো ব্লগটা না কেটে। আর এই যে দেখো মাম্পি আমার রেডি হয়ে গেছে। মাম্পির মুখটা পুরো সাদা ফ্যাক ফ্যাক করছে মেকআপে আমার জন্য।
তোমার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, আমার মুখটাও একটু সাদা করে দে। তো চলো দেখতে থাকো। বেরিয়ে গেছি আমরা, আমি আর মাম্পি যাচ্ছি, আর সাথে যাবে হচ্ছে প্রিয়াঙ্কা। ও রেডি হচ্ছে, ওকে নেব রোড থেকে, ও রোডে আসবে।
এখানে বিরিয়ানি বিক্রি করছে।
হ্যাঁ বিরিয়ানি এখন জায়গায় জায়গায় হচ্ছে বিক্রি।
আবার কে
এ মাম্পি ওইটা কি রে?
কই
ওই যে ডান দিকে। আরে এত প্লেন, জুম কর জুম কর, কত লোক প্লেন দেখতে এসছে।
এটা কি এয়ার ইন্ডিয়া?
কে জানে। হ্যাঁ এ তো এয়ার ইন্ডিয়া তো।
এটা ভাঙা নাকি গো?
হ্যাঁ ভাঙা প্লেন। আমি ভাবলাম যে ওই এয়ারপোর্টের প্লেন। এই যে দেখো আমাদের এয়ারপোর্টের পাঁচিলটা হচ্ছে এখানটায়, ওই যে, আর এখানটায় হচ্ছে প্লেনটা।
রেখেছে এবারে।
মনে হচ্ছিল যেন এয়ারপোর্টের মানে প্লেন এই পাশে রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছে। কোথায় পুলিশ ধরেছে?
এখানে প্লেন বার করছে কেন রাস্তার মধ্যে?
তোকে কেমন প্লেনটা দেখিয়ে দিলাম দেখেছিস?
আরে আরে এয়ারপোর্টে ল্যান্ড,
আমি প্লেন দেখেছি আগে, আমি প্লেন চড়েওছি।
প্লেন
এয়ারপোর্টে ল্যান্ড করবে, ভুল করে এবার রোডে ল্যান্ড করে ফেলেছে।
কি হয়েছে?
এয়ারপোর্টে করবে বলে সেই জন্য ভুল করে, হ্যাঁ ভুল করে রোডই পেয়েছে তো রোডে ল্যান্ড করে দিয়েছে।
এয়ারপোর্টে ল্যান্ড করবে বলে ভুল করে রোডে ল্যান্ড করেছে। আমার পেছনে যে প্লেনটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছ এয়ার ইন্ডিয়া লেখা, ওই প্লেনটা এয়ারপোর্টে ল্যান্ড করতে গিয়ে, মাঠের ভেতরে ল্যান্ড করতে গিয়ে ল্যান্ড করে ফেলেছে রাস্তার বাইরে, ঠিক আছে?
এই দেখ, এই ডানা, এই দেখ দুটো ডানা, এই ডানা খোলা,
একদম রোডের ওপরে প্লেনটা ল্যান্ড করে ফেলেছে, দেখতে পাচ্ছ ওই যে কত লোক এসছে দেখতে, দেখো প্রচুর লোক জমেছে।
ও ডানা খুলে গেছে, ওই করেছে, ডানা ফানা খুলে দিয়েছে,
এই দেখো প্রচুর লোক জমে গেছে, রাস্তায় প্লেনটা পুরো ল্যান্ড করে গেছে,
আর ডানা খুলে দিয়েছে তো গাড়ি অসুবিধা না ডানা
ঠিক আছে। কোথায় ডানা খুলে দিয়েছে?
ওই তো ডানা,
কোথায়?
এই যে
ও এইখানে হচ্ছে ডানাগুলো রয়েছে।
ফাঁকা থাকে তার জন্য নিয়ে যাবে, এর জন্য এখানে।
তো যাই হোক, আমি ঢপ দিচ্ছিলাম, এরকম কোনো ব্যাপার না। এটা হচ্ছে একটা ওই ক্রেন না কি বলে, তার উপরে প্লেনটা রয়েছে, ঠিক আছে। এটা লরির উপরেই আছে, এটা কোনো এখানে ল্যান্ড ফ্যান্ড করেনি, এটা একটা ভাঙাচোরা প্লেন আছে, তো ওটাকে এখানে দাঁড় করিয়ে রেখেছে।
আরে এইটাকে,
কিসের জন্য কেন দাঁড় করিয়ে রেখেছে জানি না। তো আমরা এখন সিনেমা দেখতে যাবো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, তো চলো যাওয়া যাক মুভি দেখতে।
আরে এটা রেস্টুরেন্ট করবে একটা, কোনো একটা রেস্টুরেন্ট করবে।
তোকে বলেছে রেস্টুরেন্ট করবে?
হ্যাঁ করবে, এর পয়সা কেউ কেনেনি, এরকম এরকম দুটো না তিনটে এরকম কিনেছে, সেটা করে ভিতরে মডিফাই করে
ও ও দাদা বলছে হয়তো এটা কেউ রেস্টুরেন্ট করবে, তার জন্য এরকম করে নিয়ে যাচ্ছে। যাই হোক, যা করবে করবে, আমি এখন যাবো মুভি দেখতে।
কোনো একটা ক্যাফে করে দেবে এটা।
কি
আমাদের সাথে আরেকজন মেম্বার জয়েন হয়েছে, দেখো।
আজকে কিন্তু আমি একদম সাদা পাড়া সিম্পল ভাবে এসেছি, ঠিক আছে। আমার তো শরীরটা ভালো নেই, খারাপ, তো যাই হোক আসলাম। তো আমি একদম নর্মাল এসেছি। আর আমাদের পেছনের জনকে দেখাবো, ঠিক আছে, গাড়ি থেকে নাবি, তারপরে পেছনের জনকে একটু দেখাবো, ঠিক আছে। ওর ড্রেস আপটা একটু দেখো আজকে।
সাজবো না।
চলে এসেছি আমরা স্টার মল। মাম্পি চলে গেল টিকিট করতে। এখানে তোমরা একটু আমাদের প্রিয়াঙ্কাকে, নায়িকাকে দেখে নাও। নায়িকা কি ব্যাপার নায়িকা, এই যে হচ্ছে আমাদের নায়িকা। ও ম্যাডাম এখানে এখন ফটোশুট করছে, ওদিকে কিন্তু মুভি আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে, শুরু হয়ে গেছে মুভি। এই মাম্পি ওকে ফটোটা তুলে দিচ্ছিল। আমারও একটা তুলে দে, কি রে, আমারও একটা তুলে দে ছবি টবি।
से बढ़ें।
পুরো ফাঁকা সিনেমা হল।
আরে কি করবো মুভিটা?
যতক্ষণ গাড়িতে পেট্রোল আছে ততক্ষণ গাড়ি চলবে।
আমার তো ঠান্ডা লেগেছে, তাই বাড়ির থেকে এক্সট্রা করে এই মানে গেঞ্জিটা আমি নিয়ে
পেট্রোল শেষ, গাড়ি বন্ধ।
কিন্তু বাবা, এবার পেট্রোল শেষ হয়ে গেলেও গাড়ি চলতে থাকবে।
এসেছিলাম ব্যাগে করে, ঠিক আছে। একটা পিঠ ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে করে নিয়ে এসেছিলাম।
কি করে?
ভেতরে ঢুকে দেখছি হ্যাঁ ভালোই ঠান্ডা আছে, তো আমি এটা বার করে পরে নিয়েছি।
এলআইসির জীবন লাভে প্রিমিয়াম পেমেন্ট বন্ধ হলেও পলিসির সুবিধাগুলো চলতে থাকে।
সবাই এখন বসে আছে, কিছু খাবে?
মানে এখন লাইফের গাড়ি চলবে ননস্টপ।
আমার টিকিট পাচ্ছি।
এলআইসি প্রতিটি মুহূর্ত আপনার সাথে।
মাম্পির গালে হাত দিলে খুব খোঁচে দেয়।
আমি ওদিকে চলে আসবো।
আমি খাবো।
অনেক জোরে কামড়ে দিয়েছে শয়তান, পুরো কেঁদে ভাসিয়ে দিচ্ছে। মাম্পি কেঁদে ভাসিয়ে দিল।
নড়িস না। সবাই মুভি দেখতে এসছে দেখি।
খতম, মুভি শেষ। মাম্পি পুরো কেঁদে ভাসিয়ে দিয়েছে। চোখটা দেখি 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 চোখটা। মুভি শেষ হয়ে গেছে। লাস্টের সিনে এমন সেরকম কিন্তু কোনো দুঃখের অতটা কিছু নেই। আমার মাম্পুর মনটা এতই নরম, এতই নরম, ও কেঁদে পুরো ভাসিয়ে দিয়েছে। কি প্রিয়াঙ্কা বল, পুরো কেঁদে ভাসিয়ে দিয়েছে ও।
না দিয়ে চোখের জল মুছেই যাচ্ছে, মুছেই।
পপকর্ন খাবার ছাড়া পুরো আজকে মুভিটা দেখলাম, কিচ্ছু খাইনি ভেতরে, কিচ্ছু না। এখনো এখানে খাবো না, বাড়ি চলে যাব। এখন বাজে হচ্ছে 9:30। তো আমাদের বাড়ি যেতে যেতে মোটামুটি 10টা বেজে যাবে, 9:45 বাজবে। রুটি ফুটি নেবো। এই ওদের রুটি নিয়েছে দাদা মাম্পি। তো মোটামুটি আমরা 10টা বাজবে বাড়ি যেতে যেতে। হ্যাঁ 10টা বাজবে।
ওই যে ববি বেরিয়ে গেছে,
নেই নেই, চলে গেছে, বেরিয়ে গেছে প্লেনটা।
চলে গেছে। এখানটা ছিল, এই তো আছে আছে আছে।
ও না না, এই তো আছে আছে, ছবি তুলবে একটু। এই দেখো মাঝ rastay plane land করে গেছে। আরে একটু ভেতরে যাই। মাঝ রাস্তায় প্লেনটা ল্যান্ড করেছে। বাহ বাহ বাহ, ইঞ্জিন ফিঞ্জিন সব ভেঙে গেছে,
আরে এটা একটা ক্রাশ ফ্রাশ কিছু হয়নি পাগল শোন।
আরে এটা বোধহয় দাদা যেটা বলছিল সেটাই।
সব ভেঙে গেছে।
এই দাঁড়া শোন, দাঁড়া শোন।
পোপোদের রুটি আমরা এখান থেকে নিই, কাকি রুটি বানায়। তোমাদের কিন্তু ভিডিওতে নিয়ে নিলাম। দাঁড় করিয়ে রেখেছে, রোজই এখন দাঁড় করিয়ে রাখে প্রায় আমাদেরকে। আর মাম্পি এখানে দাঁড়িয়ে কান্নাকাটি করে দেখে তোর চোখের কাজলটা মুছে গেছে। ও কাজলই তো পরিসনি না। মশা কামড়াচ্ছে। শীতকালে এখানটা দাঁড়াতে বেশ আরাম না, আর গরমকালে একদম যায়, মনে হয় কতক্ষণে এখান থেকে দৌড়াবে।
তাও তো এখনো গরমটা সেইভাবে পড়েনি।
এখান থেকে রুটি নেবো, তারপরে বাড়ি যাবো। মাম্পি নিয়েছে বিরিয়ানি, ও আমাকে রেখে একা একা বিরিয়ানি খাবে। গাড়িতে রাখা আছে, কেউ নিয়ে চলে গেলে ভালো হবে। তোর বিরিয়ানিটা কেউ নিয়ে চলে গেলে কি হবে বল? কি হবে? মাম্পি বলছে ওর বিরিয়ানিটা কেউ নিয়ে চলে গেলে তাকে কালকে অনেকবার ওয়াশরুমে যেতে হবে, অনেকবার, তাই তো? অনেকবার ওয়াশরুমে যেতে হবে, কেউ নেবে না তোর বিরিয়ানি। বাড়িতে এসেই একদম বসে গেছি ডাইনিং টেবিলে, পাটা ধুয়ে কোনো রকম বসে গেলাম ডাইনিং টেবিলে পা হাত ধুয়ে। তো এখন খেয়ে নেবো ভাত, অনেক জোরে খিদা পেয়েছে, পেটের কন্ডিশন খারাপ বলে আমি বাইরে কোথাও কিছুই খাইনি। তো আমি ভাবলাম যে জিভটাকে একটু কন্ট্রোল করি, জিভটাকে কন্ট্রোল করলে শরীরটা ভালো থাকবে। কালকে রাত্রেবেলায় ঘুমাতে পারিনি পেটের ব্যথা, তো ওর জন্য আজকের একদম পুরোটাই কন্ট্রোল, টাইম মতন খেয়েছি। আর একদম তেল মশলা ছাড়া খাবার তোমাদেরকেও তো দেখিয়েছিলাম আজকে কি খেয়েছি। তো হ্যাঁ, এখন খেয়ে নিই। আর মাম্পি নিয়ে এসছে রাতে বিরিয়ানি খাবে একটু মাম্পি। ওর তো আজকে রবিবার ছিল, ওর তো সেরকমভাবে খাওয়া দাওয়া হয়নি, ওর জন্য রাতে ওকে একটু বিরিয়ানি এনে দিলাম, তো খেয়ে নি। মাম্পি বাড়ছে আমার ভাত। কি দিয়ে দিবি আমাকে? ওই কই মাছ দিয়েই দে আমাকে। পাপ্পা, মিষ্টু পাপ্পা কোথায়? এই যে আমার মিষ্টু পাপা কি করছে, ওই বিরিয়ানি এনেছি না, গন্ধ পেয়েছে, ওরা একদম পাগল হয়ে যাচ্ছে। পোপো তুমি রুটি খাবে না? হ্যাঁ, আর বিবলু তুই রুটি কি খাবি? বিবলু বিরিয়ানি খাবো আবার?
একটুখানি,
আরে না থাক, জিভটাকে কন্ট্রোল করেছি, কন্ট্রোল করতে দে রে।
আরে অল্প একটুখানি খা।
এই চলে এসছে আমার খাবার, এই হচ্ছে কই মাছ আর ওই ঝোল যেটা দুপুরবেলায় দেখিয়েছিলাম। তো এখন আমি খেয়ে নেব কই মাছ দিয়ে ভাত। আমার মায়ের পায়ের ব্যথা যাবে না, ডাক্তার বলেছে কন্টিনিউয়াসলি মাকে একদম ব্যায়াম করতে হবে, মানে আজীবনকাল মাকে ব্যায়াম করেই যেতে হবে, আর এটা যাবে না। অপারেশন করা যাবে, অপারেশন করলে চান্সেস 100-এ 100% দিচ্ছে না, তার জন্য আমরা অপারেশন করাবো না। মায়ের ওরকমভাবেই পাটাকে ওষুধ খাইয়ে মাকে কমিয়ে কমিয়ে রাখতে হবে। অনেক কষ্ট পায় মা পায়ের ব্যথার জন্য, বসতে পারে না নিচে ঠিক করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে মা তো ছুরি দিয়ে সবজি কাটতে পারে না, তো বটিতেই সবজি কাটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটে অনেক কষ্ট করে।
দেখো আমি খেলাম হচ্ছে তোমার কই মাছ দিয়ে ঝোল, ঠিক আছে, পাতলা ঝোল না, হ্যাঁ।
আর কিছু খাওনি? সত্যি সত্যি
আর মাম্পি খাচ্ছে হচ্ছে বিরিয়ানি, আবার তাও কি দেখো চিকেনের আবার লেগ পিস, হ্যাঁ এই যে চিকেনের লেগ পিস নিয়ে বসেছে ও।
বিবো ওরা রুটি খাইছে মাম্পি?
না,
না ওরা বিরিয়ানির গন্ধে আর রুটি খায় মা,
আমার মনে হয় রুটি খাবে, ওই জন্য ওদের দিইনি আমি।
ওদের এত বিরিয়ানির গন্ধ হচ্ছে ওরা কি করে রুটিটা খাবে। ওই যে পোপোকে দেখো একদম উঠে উঠে দেখছে, হ্যাঁ পোকাত করে নিয়ে নিচ্ছে যেই দিচ্ছে।
ওদেরটা হয়তো খাওয়া হয়ে গেছে।
দাদাও এখানে বিরিয়ানি খাচ্ছে, ঠিক আছে।
দুটোই খেয়েছি।
আর খাইনি শুধু আমি, আমার থালায় দেখো শুধু
না,
কি মিথ্যা, এত বিরিয়ানি চাল রাইস
মাছ,
আমি ভাতও খেয়েছি, বিরিয়ানিও খেয়েছি।
পড়ে আছে, দেখাও দেখো।
অল্প একটু। আমি জাস্ট ওদের যাতে পেটটা না ফোলে তার জন্য অল্প একটু নামমাত্র খেয়েছি, নামমাত্র। তুই বল মাম্পি,
ওদের পেট না বল, তোর পেট না বলে ভাই।
তুই বল, বল
শুধু বলছে দাদা, আমাদের পেট না, তোমার পেটই ফুলে যাচ্ছিল গন্ধে।
কি না তোরা ভয় পাচ্ছিলিস যদি আমার সামনে তোরা খাবি, তোদের যদি পেট ফুলে যায়, আমি যদি লোভ দিই, ওর জন্য একটু চেক করলাম আমি, নয়তো তো আমি খেতাম না।
সত্যি তো দিতাম।
তাড়াতাড়ি করে খা, ঢিকির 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 করে খেতে থাকে ও। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে ভিডিও দেখতে কেমন লাগছে, ঠিক আছে, ভিডিওটা আমরা কেমন করছি, কোথাও কোনো ভুল টুল হলে সেটাও বলতে পারো, ঠিক আছে। আজকে যেমন একজন বলেছে, তো এরকম বলবে যে কীরকম করলে ভালো হয়, ঠিক আছে, কমেন্ট করে জানাবে।
কমেন্ট করবে, কমেন্ট।
আমার দাদা পাশ থেকে বলছে কমেন্ট কমেন্ট বল, হ্যাঁ কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যারা দেখছো যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, তো তারা গিয়ে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে।
এখানে আয়, এখানে
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। রাত্রিবেলা, রাত কিন্তু এখন অনেকটা হয়ে গেছে, এখন 10:45 বাজছে।
মিষ্টি আয়। হ্যাঁ, ওঠো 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 ওঠো।
তো আমার খাওয়া হয়ে গেছে, আমি এখন শুয়ে পড়বো। তো চলো এখন good night, tata, bye bye, good night.